ভ্রাতাদের ললাটে ভাইফোঁটা দিতেছি। অমাবস্যার অন্ধকার পার হইয়া দ্বিতীয়া তিথির আলোক সঞ্চার হইতেছে। এই সময়ে প্রতিটি ভ্রাতাকে শুনাইব, মরণজয়ী হও ভাই, ভীতিজয়ী হও। জগতের সকল বিরুদ্ধতাকে তুচ্ছ করিয়া মানুষের মতো মানুষ হও। সরল মেরুদণ্ডে দাঁড়াইয়া কর্মকীর্তিদীপ্ত জীবনে নিজের অস্তিত্বের পরিচয় দাও। কেবল ভয়, কেবল আশঙ্কা, কেবল কুণ্ঠা, কেবল লজ্জা, কেবল দুর্বলতা আর কেবল পরাজয়ই বর্তমানের বিশেষত্ব হইয়াছে। এসো ভাই আমার, পদাঘাতে ইহাদিগকে চূর্ণ করো, অমঙ্গলের অস্তিত্ব অস্বীকার করো, অন্যায়কে দমন করিয়া বীর্যবত্তায় সিংহ সাহসে নির্ভয়ে ধরণীর বুকে বিচরণ করো, জগৎবাসীকে মনুষ্যত্বের দৃষ্টান্ত দেখাও।